হাদিসের ভিতরে আহলে বায়তের মর্যাদা সম্পর্কে অনেক হাদিস এসেছে। আহলে বায়তের কেমন মর্যাদা দিতে হবে, আহলে বায়তের সাথে কেমন মহব্বত রাখতে হবে এবং আহলে বায়তের সাথে কেমন মহব্বত রাখলে আপনাদের ভালো হবে, আহলে বায়তের সাথে দুশ্মনী করলে আপনাদের কি অবস্থা হবে এবং আহলে বায়তের সাথে ভালোবাসা যদি রাখেন আপনাদের কি অবস্থা হবে, যদি তাদের সাথে মহব্বত রাখেন কি অবস্থা হবে এবং তাদের সাথে যদি আপনারা মহব্বত না রেখে তাদের শত্রুতা করেন আপনাদের জন্য কি অবস্থা হবে, জানা দরকার আছে কিনা? যদি আপনারা তাদের মহব্বত বলতে কি বোঝানো হচ্ছে, তাদের প্রতি তাদের আনুগত্য প্রকাশ করা, তাদের প্রতি একটা মহব্বত জ্ঞাপন করা, তাদেরকে ভালোবাসা, এই দিলের ভিতরে তারপর তাদেরকে মহব্বত পয়দা করা। হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটা সাহাবার দিকে তাকিয়ে তাকিয়ে কথা বলতেছেন, বলতেছেন আমাদের দিকে তাকিয়ে, আল্লাহুম্মা, হে আল্লাহ তুমি তাদেরকে ভালোবাসো, যে হে আল্লাহ তুমি তাদেরকে ভালোবাসো, হে আল্লাহ তুমি তাদেরকে ভালোবাসো যে হাসান হুসাইনকে ভালোবাসে, এবং আপনিও তাদেরকে ভালোবাসুন। হে আল্লাহ আমি তাদেরকে ভালোবাসি যে হাসান হুসাইনকে ভালোবাসে, এবং হে আল্লাহ আপনিও ভালোবাসেন যে হাসান হুসাইনকে ভালোবাসে। হাদিস শরীফের ভিতরে আসছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা কল, রাদিয়াল্লাহু তাআলা আনহু কল, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি। আবু হুরায়রা হতে বর্ণিত, তিনি বলতেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি হাসান হুসাইনের সাথে বিদ্বেষ রাখে, শত্রুতা রাখে, সে আমার সাথে শত্রুতা করলো। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ রাসূল কোথায় কষ্ট পায়, কোথায় কষ্ট পায় খেয়াল করছেন?